দেখুন বন্ধুরা, চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর লাউয়ের ডগা, বেগুন, আলু আর সাথে কিন্তু কচি মূলোর ডাঁটা আছে, খুব সুন্দর হয়েছে। আমি সর্ষে বাটা দিয়ে রান্নাটা করেছি আর সাথে দিয়েছি ধনে পাতা। আর এই শীতের দিনে গরম গরম ভাতের সঙ্গে এই ধরনের যদি চচ্চড়ি থাকে আর কোনো কিছুই লাগবে না। আপনারাও বাড়িতে এভাবে রান্না করবেন, রান্না করে খাবেন। খুবই নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব লাউয়ের ডগা, আলু, বেগুন আর একদম কচি মূলোর ডাঁটা দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই লাউয়ের ডগা বেগুন আলু দিয়ে চচ্চড়ি রান্না করার জন্য এখানে বেগুন, আলু আর লাউয়ের ডগা নিয়েছি। এখন আমি লাউয়ের ডগাগুলো কেটে নেব। দেখুন একদম কচি লাউয়ের ডগা, এভাবে আঁশ ছাড়িয়ে লাউয়ের ডগাগুলো কেটে নেব। কচি পাতাগুলো নিয়ে নেব এভাবে। সমস্ত লাউয়ের ডগাগুলো এভাবে ডগাগুলো কাটা হয়ে গেছে। এখন আমি বেগুনটা কেটে নেব, এইভাবে কেটে নেব। বেগুনগুলো কাটা হয়ে গেছে, এখন আমি আলুগুলো কেটে নেব। আলু, বেগুন আর লাউয়ের ডগা কেটে নিয়েছি। এখন আমি ধুয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াতে আমি দিয়ে দিব তেল। তেলটা একটু গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, এখানে বেগুন, আলু আর লাউয়ের ডগা দিয়েছি, তার সাথে কিন্তু আমি একদম কচি মূলো দিয়েছি, মানে মূলোর যে একদম কচি অংশটা হয় সেটাও দিয়েছি। এটা কিন্তু আপনাদেরকে কাটাটা দেখাইনি। এখন আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ফিরে আসলাম 3 মিনিট পর। 3 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে আর একটু এভাবে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ জাল করে নেব, 3-4 মিনিট। 3-4 মিনিট জাল করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে এতে আমি দিয়ে দেবো কিছুটা সর্ষে বাটা নিয়েছি, এই সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে নেব। সর্ষে বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা।
ধনে পাতাটা দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর লাউয়ের ডগা, বেগুন, আলু আর সাথে কিন্তু কচি মূলোর ডাঁটা আছে, খুব সুন্দর হয়েছে। আমি সর্ষে বাটা দিয়ে রান্নাটা করেছি আর সাথে দিয়েছি ধনে পাতা। আর এই শীতের দিনে গরম গরম ভাতের সঙ্গে এই ধরনের যদি চচ্চড়ি থাকে আর কোনো কিছুই লাগবে না। আপনারাও বাড়িতে এভাবে রান্না করবেন, রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। চচ্চড়ি রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।